নীলুর মিথ্যে খেলা শেষ করতে অনির্বাণকে ছাড়াতে থানায় ছুটে এসে কঠিন সিদ্ধান্ত নিল রায়। বিস্তারিত সম্পূর্ণ জানতে হলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত। অনির্বাণকে মিথ্যে ষড়যন্ত্রে ফাঁসিয়েছে নীলু, গ্রেপ্তার হয়েছে নীলুর মিথ্যে মামলার কারণে অনির্বাণ। কিন্তু রায় তো অন্ধের মতো বিশ্বাস করেছিল তার বোন নীলুকে। নীলুই যে সেই অন্ধ বিশ্বাসকেই কাজে লাগিয়ে রাইয়ের সর্বনাশ করে দিয়েছে, এটা বুঝতে পারে না রায়। দেখা যায় এক পর্যায়ে নীলু ফোনে একজনের সাথে কথা বলছে, সেখানেই দেখা যায় নীলু যে মিথ্যে ষড়যন্ত্রের জালে অনির্বাণকে ফাঁসিয়ে পুলিশে দিয়েছে। এ সবটাই শুনতে পায় রায়। রায় নীলুর মুখ থেকে সমস্ত আসল সত্যিটা জানতে পেরে অনির্বাণকে জেল থেকে মুক্ত করার জন্য থানায় ছুটে আসে। রায় থানায় ছুটে এসে বড় বাবুর সামনে অনির্বাণকে নির্দোষ প্রমাণ করতে কঠিন সিদ্ধান্ত নেয়। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয়, অনির্বাণকে কি জেল থেকে নির্দোষ প্রমাণ করে ছাড়িয়ে নিতে পারবে রায়? তোমাদের কি মনে হয় কমেন্ট করে অবশ্যই জানাও।